আসসালামু আলাইকুম। পানির সঠিক মাপসহ রুটি কিভাবে বানানো যায় আজকে আমি রেসিপিতে শেয়ার করছি। অনেকেই আছে যারা রুটিটা সঠিকভাবে বানাতে পারে না, রুটি বানানোর পর রুটিটা শক্ত হয়ে যায় বা ঠিকঠাক ফোলে না, আর অনেকে রুটি হজম হয় না খেলে। আমি যেভাবে আজকে রুটিটা দেখাবো বানানো, এটা সহজে হজমও হয়ে যাবে এবং প্রত্যেকটা রুটি ফুলবে আর খুব দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকবে। এখানে আমি কাপের মাপে এক কাপ পরিমাণ পানি ওভেনে নিয়ে নিয়েছি। একটু ফুটে গেলে তাতে অল্প করে নুন আর এখানে দেড় কাপ পরিমাণ গমের আটা নিয়েছি। দিয়ে সঙ্গে সঙ্গে এটা নেড়ে নিতে হবে। নিয়ে ওভেনটা অফ করে দিলাম। দিয়ে একটা প্লেটে ঢেলে নিয়ে হালকা গরম থাকা অবস্থায় একটু ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে ডুবিয়ে এটাকে চার পাঁচ মিনিট ধরে ভালোভাবে হাতে করে মেখে নেবো। মেখে রুটির জন্য ডো বানিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এক মুঠো পরিমাণ এই ডো নিয়ে একটা রুটির জন্য লেচি কেটে নিয়েছি। নিয়ে এইভাবে বেলে নেবো। তাহলে যারা রুটির সঠিক মাপটা জানেন না, এক কাপ পানির জন্য দেড় কাপ পরিমাণ গমের আটা, এইটা হচ্ছে মেন মাপ। এই মাপে করলে রুটির ডোটা পাতলাও হবে না আর শক্তও হবে না, একদম পারফেক্ট মাপ হবে। আর প্রত্যেকটা রুটি ফুলবে এবং যাদের হজমের প্রবলেম হয় এইভাবে রুটি বানিয়ে খেলে কিন্তু খুব সহজেই হজম হয়ে যাবে। রুটি সেঁকার সময় এখানে তাওয়াটা খুব ভালোভাবে গরম হতে হবে, হাই ফ্লেমে রেখে রুটিটা সেঁকবো। আপনারা যারা ভিডিও দেখছেন, ভিডিওটি যদি দেখে আপনারা উপকৃত হন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। বাচ্চা বড় এই রুটি সকলেই টিফিন টাইমে নিয়ে যেতে পারবে। এটা সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্রি দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকে আর সহজে খারাপও হবে না। গরমেতে গন্ধ হয়ে যায় রুটি তাড়াতাড়ি, সেটাও হবে না, দীর্ঘ সময় ভালো থাকবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।